বিয়ের পরেই প্রথম ভাসানে গিয়ে আমি সব বান্ধবীদের সাথে দারুণ নাচ করেছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. কালকে ছিল আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর বিশাল বড় কার্নিভাল। তো সেই অনুযায়ী আমরা কিন্তু সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি দেখতে যাবো বলে। আর জানো তো, আমাদের বীরনগরের বাসীর কাছে এই জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল একটা ইমোশন। আমরা অপেক্ষা করে বসে থাকি সারা বছর যে কবে এই ভাসানের দিনটি আসবে। দেখো, যেতে যেতেই দেখছি এখানে লাইটিংগুলো রেডি করছিল, আর আমি তো মনে মনে ভীষণ এক্সাইটেড ছিলাম। জানো তো, লকডাউনের সময় টানা 4 বছর বন্ধ ছিল, তারপরে কিন্তু আগের বছর দিয়ে আবার শুরু হয়েছে এই কার্নিভাল। আমরা যেখানে জায়গা ঠিক করে রেখেছিলাম সেখানে গিয়ে কিন্তু আমরা সবাই বসে পড়েছি। আর দেখো, আমার হাতের প্যাকেটটা দেখে চিনতেই পারছো এটা কি। ছোটবেলায় এটা খেলে ভাবতাম নেশা হয়ে যায়। আর ছিল হাতে দুটো হজমোলা। তো ওই খেতে খেতে সামনে দিয়ে দেখি অনেকগুলো বাঁশিওয়ালা যাচ্ছিল, আর এই দেখে দাদা শখ হলো যে ও এই বাঁশি কিনে প্যাপু করে বাজাবে। তাই ওখান থেকে কিন্তু 15 টাকা দিয়ে একটা বাঁশি কিনে নিয়েছে। আর আমি বৌদিকে বলছিলাম, এই নাও, তুমি তাড়াতাড়ি করে বাঁশিটা বাজাও। তো বাঁশি বাজাতে বাজাতে মজা করতে করতে কিন্তু ফাইনালি অপেক্ষার অবসান শেষ। জানো তো, সেই 7টা থেকে আমরা অপেক্ষা করে বসেছিলাম, ফাইনালি রাত 10টার সময় কিন্তু কার্নিভাল শুরু হয়েছে। আর এখন দেখো, ফার্স্টে কটা লাইটিং চলে গেছে, তারপরে এখানে ঢাকঢোলটা বাজাচ্ছিল, এত সুন্দর বাজাচ্ছিল, এমনি নাচ করতে ইচ্ছা করছিল। তো ঠাকুর চলে গেল, তারপরেই কিন্তু ঠাকুরের পেছনে ছিল এই ডিজে লাইটিংটা, দেখেছো? সবাই তো দারুণ মজা করছিল। তা ডিজে যাওয়ার পরে কিন্তু আবার এক এক করে লাইটিং আসা শুরু হয়ে গেছে। আর এই লাইটিংগুলো এত ভালো, মানে এত বড় বড়, দেখতে কি ভালো লাগছে। আমি কিন্তু সমস্ত লাইটিংয়ের ভিডিও করতে পারিনি, তাহলে ভিডিওটা প্রচুর লং হয়ে যেত। দেখো, এখানে কিন্তু আবার ব্যান্ড পার্টি বাজাচ্ছিল। তারপর আমার বান্ধবীরা ফোন করলো যে ওদের কাছে যেতে, তাকে নাচ করব। তো আমি তো ওই শুনে জলদি জলদি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম ওদের সামনে। আর যখন আসছিলাম তখন দেখি এরকম ঘোড়ার গাড়িতে করে রাজা যাচ্ছে। আবার রাজা আমাকে আবার হাইও করলো।
আর বাড়ির সামনে আসতে না আসতে মা বাপি দেখি বসে রয়েছে, কিন্তু আমার বোনেদের কোনো পাত্তাই নেই। আমার বোনরা নাকি আমার বান্ধবীর সাথে ঘুরে বেড়াচ্ছে। মানে আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আমার বোনেরাই নাকি এখন ওদের বান্ধবী হয়ে গেছে। তো ওদেরকে ফোন করলাম যে আমি চলে এসেছি, এবার তোরা আমার কাছে অন্তত আয়, আমিও তো তোদের সাথে একটু যোগদান করব।
তারপরে কিন্তু আবার আমাদের রানী মায়ের কিন্তু লাইটিং আসা শুরু হয়ে গেছে। এখানে দেখো বাবা ভোলানাথের কি সুন্দর একটা মূর্তি ছিল, পেছনে দেখি আবার জগন্নাথ মন্দির আসছিল। আবার এই হাঁসটা দেখো কি সুন্দরভাবে মুখটা এদিক ওদিক ঘোরাচ্ছিল।
তারপরে একটু আগিয়ে এসে দেখি এখানে কিছু লোক শিব ঠাকুর সেজেছিল আর কালী ঠাকুর সেজেছিল, গায়ে ছাই মেখে কিন্তু শিব ঠাকুর নাচও করছিল। আর তারপরে চলে এসেছিল আমাদের রানীমা বীরনগরের। আর সেই রানীমাকে যখন নিয়ে যাচ্ছিল তখন দেখো ফুলের বৃষ্টি করছিল, আমরা তো পুরো ফুলের বৃষ্টিতে ভরে গেছিলাম। তো ফাইনালি কিন্তু বান্ধবীদের কাছে চলে এসছে, তারপরে বরকে পাঠিয়ে দিয়েছি, যাও তুমি এবার তোমার বন্ধুদের কাছে চলে যাও। ফাইনালি আমি আমার বান্ধবীদের পেয়ে গেছি। আর এখানে এসে দেখি আমার বোনেরাও রয়েছে। আর দেখো ওদের কি ডান্স, বলছে ভাই এখনই কিন্তু ডিজে আসবে নাচ করবো।
বলতে বলতেই দেখো ডিজে চলে এসছে, আর আমরা নাচতে নাচতে কিন্তু ওই দূরে চলে গেছি। ওই দেখো সব কটা বান্ধবী একসাথে মিলে কিন্তু ডান্স করছিলাম, আর ফোনটা দিয়ে দিয়েছিলাম আমার মেজো বোনের হাতে, কারণ ও ডান্স করতে খুবই লজ্জা পাচ্ছিল। তো ফাইনালি ওরও ওর বান্ধবীদের দেখে একটু ইচ্ছা হলো ডান্স করবে।
একটা
মজার কথা বলি শোনো, নাচ করতে করতে আমার জুতো থেকে পাড়া মেরেছে আর জুতোটা পুরো খুলে গেছে। তারপরে জুতো ওই নাচের ভিড়ের মধ্যে থেকে আমি খুঁজে নিয়ে এসে সাইডে এসে লাগিয়েছি। তারপরে এখানে কিন্তু পূজা আর আমি আইসক্রিম খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভাবলাম যে আর নাচ করবো না বাবা, না হলে খালি পায়ে আমাকে বাড়ি যেতে হবে, জুতো পুরো ছিঁড়ে যাবে। তো তারপরে দেখো আবার লাইটিং আসা শুরু হয়ে গেছে। আর এরা যখনই যাচ্ছিল এরকম কীর্তন গাইতে গাইতে, সেই তালে তালে কিন্তু আমার বান্ধবী আর আমিও এখানে গান করা শুরু করে দিচ্ছিলাম আর সাথে নাচও করছিলাম। তোমরা গেস করো তো আমার লিপসিং দেখে যে আমি কি গান গাইছিলাম এখানে। আমি তোমাদের একটু বলে দিই, আমার এই হরিনাম যাবে সেই গানটায়। তো ওই মজা করার পরে যখন এই লাইটিংটা সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, আমি তো গিয়ে একটা ছবিও তুলে নিয়েছি দৌড় মেরে। আর সব কিছু লাইটিং কিন্তু ছিল ওখানে থিমটা যে ছাত্র জীবন থেকে আস্তে আস্তে বড় হওয়া। তারপরেই দেখো ঠাকুরটা যখনই সামনে গেল তখনই কিন্তু ঘোরানো শুরু করেছে, আমাদের সামনে আর ঘোরায়নি। আমি তাই ভিডিওটাও ভালো করে করতে পারিনি। তো ফাইনালি ঠাকুর যাওয়ার পরেই কিন্তু চলে এসেছিলো ডিজে, আর এখানে আবার আমরা ঢুকে গেছিলাম মাঝখানে, গিয়ে ডান্স শুরু করে দিয়েছি ঢিংচাক ঢিংচাক করে। দেখেছো আমাদের পাগলামিগুলো দেখো, আমরা সবাই কিন্তু একসাথে হলে এরকমই মজা হয়। আর আমরা তো এই সময়টুকুরই অপেক্ষা করি, এইটুকুই তো মজা, তাই না? তো তারপরে আমরা প্রচণ্ড ঘেমে গেছিলাম, ওখান থেকে বেরিয়ে আমি ভাবলাম চলো হাঁটতে হাঁটতে এখন চলে যাই আমার বর যেখানে রয়েছে। তো ওখানে গিয়ে দেখি আমার বর নেই, আমার বর ওর বন্ধুদের সাথে ডান্স করা শুরু করে দিয়েছে। তো ওকে ফোন করে করে আমি বলেছি আমার খিদে পেয়েছে, আমাকে কিছু কিনে দিয়ে যাও। তো ও দুটো এগরোল কিনে দিয়ে গেছিলো আমার জন্য আর বৌদির জন্য। তা আমি আর বৌদি এখানে বসে বসে এখন এগরোল খাচ্ছিলাম। আর দেখো ডান্স করার পরে পুরো ঘেমে গেছি, যখন এই ঘামগুলো শুকিয়ে গেছে তখন আমার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে।
আমি কিন্তু সোয়েটার পরেই এখন দৌড় মেরেছিলাম ডান্স করতে, কারণ আমি যখন সোয়েটার পরছিলাম তখন আবার সামনে ডিজে চলে এসেছিলো। তো সবাই ডাক দিচ্ছিল যারা চেনে, তো ওখানে গিয়ে একটুখানি ডান্স করে আসলাম। তারপরে দেখি এখানে কিন্তু বর বউ যাচ্ছে, আর বর বউ কিন্তু ওই ডিজের তালে তালে দেখো বসে বসে ডান্স শুরু করে দিয়েছে। আর দেখেছো কত বড় পালকি টাইপের ছিল। তারপরে কিন্তু এখানে মা চলে গেল আমাদের, আর সামনে কিন্তু ছিল বীরনগর লোকাল, দেখতেই পাচ্ছ ট্রেনের সামনে লেখা ছিল বীরনগর লোকাল।
আর লাইটিং দেখতে দেখতে ঘড়ির কাঁটায় দেখি রাত 2:30 বাজে। ভাবো আমরা সেই এসেছি সন্ধ্যা 7টায়, আর এই 2:30 অবধি আমরা এখনও কার্নিভাল দেখে যাচ্ছি। আর এদিকে দেখি টোটোয় করে হনুমান যাচ্ছে। তারপরে মাঝে আরও ছৌ নাচ ছিল, বাট ওরা না সেই সন্ধ্যাবেলা থেকে ডান্স করছিল, তাই হাঁপিয়ে গেছিলো বলে ওরা টোটোয় বসে পড়েছিল। আর দেখো এখন যে লাইটিংগুলো যাচ্ছে এগুলো পুরো কৃষ্ণর ছোট থেকে বড় হওয়ার যে সিনগুলো রয়েছে সেইগুলো। এখানে যশোদা মা লাঠি নিয়ে পেছন পেছন দৌড়াচ্ছে, তারপরে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। তো ফাইনালি রাত 3টের সময় এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাড়িতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো।